আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, আজকে আপনাদেরকে রাজশাহী জেলাতে বর্তমানে পাইকারি পেঁয়াজের দাম, নতুন এবং পুরাতন পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানিয়ে দিব। তাই বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, পেঁয়াজের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে রাজশাহী জেলাতে সর্বোচ্চ বড় মানের যেটা পেঁয়াজ আপনারা সামনে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেশি জাতের পেঁয়াজ। এই পেঁয়াজটি আজকের বাজারে সর্বোচ্চ বেচা কেনা হয়েছে বিয়াল্লিশশো টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত। যেটা সর্বোচ্চ ভালো মানের কালারের পেঁয়াজ সেটা বিক্রি করা হয়েছে পঁয়তাল্লিশশো টাকার মতো। যেটা একটু কালার খারাপ বিয়াল্লিশশো তেতাল্লিশশো এরকম দামে বেচা কেনা হয়েছে। আর যেটা মাঝারি বর্ণের পেঁয়াজ, যেটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর, এই পেঁয়াজটি আজকের বাজারে বেচা কেনা হয়েছে সর্বোচ্চ পঁয়তাল্লিশশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এবং সর্বোচ্চ কালার যেটা ভালো, আপনার সামনেই আরও একটি মিডিয়াম বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটি সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। এবং সকলের মনে একটাই প্রশ্ন যে পুরাতন পেঁয়াজের দাম কেন এত কম? পুরাতন পেঁয়াজের দাম এজন্যই কম, নতুন পেঁয়াজ আসছে বাজারে। নতুন পেঁয়াজের কারণে পুরাতন পেঁয়াজের চাহিদা কমে গেছে এবং যদিও পেঁয়াজের ঢ্যামনা পেঁয়াজের লাগানোর সিজন প্রায় শেষের দিকে, এখন পেঁয়াজ লাগানোর জন্য কেউ কিনতেছে না। আর এরই মধ্যে নতুন বাজারে দেখতেন আপনারা খুবই বড় মানের পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ, এটা এটার দাম একেবারে পানির দামে। আমরা সকলেই জানি যে বাঙালি যেটা সস্তায় পায় সেটাই তারা খায়। যদিও নতুন পেঁয়াজগুলো সস্তায় চলছে বাজারে, এই জন্যই পুরাতন পেঁয়াজের দিকে কোনো চাহিদা নেই এবং মোকামে যে হারে পেঁয়াজ নেয় সে হারে মোকামেও পেঁয়াজ নিচ্ছে না। এবং সর্বোচ্চ ভালো মানের বীজ পেঁয়াজগুলো আজকের বাজারে সর্বোচ্চ বেচা কেনা হয়েছে সাত হাজার টাকা থেকে শুরু করে সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। অনেকেই বীজ পেঁয়াজের দাম অনেক সময় জানতে আগ্রহী হন, এজন্য বীজ পেঁয়াজের দামটা জানিয়ে দিলাম। এবং পেঁয়াজ নিয়ে অনেক ব্যবসায়ী ভাইদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে বর্তমানে পেঁয়াজের বাজার জোয়ার ভাটা চলতেছে, অর্থাৎ পুরাতন পেঁয়াজের দাম বাড়তেছে আবার কমতেছে। যদিও নতুন পেঁয়াজ বাজারে আসছে, পুরাতন পেঁয়াজের দাম বাড়া নিয়ে কোনো সম্ভাবনা দিতে পারতেছে না তারা। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।